আমি মনে করি আওয়ামীলীগ থাকবে। ওই যে আমি সব সময় বলি, কারণ হইল এই দেশে নিরানব্বই পার্সেন্ট হইল বাঙালি জাতিসত্তার মানুষ, নিরানব্বই পার্সেন্ট। শুধু পাহাড়ি এক পার্সেন্ট লোক বাদ দিলে পরে, বা উপজাতি বা আদিবাসী এক পার্সেন্ট লোক বাদ দিলে পরে, আর সমস্ত লোক বাঙালি। আর বাঙালি জাতিসত্তা যেখানে থাকবে, বাঙালির একটা রাজনীতি থাকবে, এবং সেই বাঙালির রাজনীতিটাই হলো আওয়ামী লীগের রাজনীতি, যা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রকাশিত এবং বিকশিত। আজকে যতই মুক্তিযুদ্ধকে অবদমিত করার চেষ্টা করা হোক, মুক্তিযুদ্ধ কিন্তু প্রতিদিন যেমন সূর্য উঠে, যত অন্ধকারই থাকুক রাত, কিন্তু প্রভাত সূর্য যেমন প্রতিদিন উঠে, মুক্তিযুদ্ধের প্রভাত সূর্য কিছুক্ষণের জন্য যতই মেঘ ঢেকে রাখুক, এক সময় তা প্রতিভাত হবে। কাজেই মুক্তিযুদ্ধ প্রতিভাত হওয়ার সঙ্গে সঙ্গে মুক্তিযুদ্ধের পিছনের চেহারাগুলোর মধ্যে প্রধান চেহারা বঙ্গবন্ধুর চেহারাটা দেখা যাবে, এবং বাঙালি জাতিসত্তা যে কারণে রক্ত দিয়ে জীবন দিয়ে এই দেশের মানুষের গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, জাতিসত্তার রাজনীতি থাকবে। এবং বাঙালি জাতিসত্তার রাজনীতি মানেই হলো আওয়ামীলীগ, কোনো ব্যক্তি না। এখানে শেখ হাসিনা না, এখানে অন্য কেউ না। আওয়ামীলীগ হইল একটা স্বতঃসিদ্ধ, একটা ন্যাচারাল, একটা ওই মাটি ফুটে উঠার মতো বাঙালি জাতিসত্তার সঙ্গে একটা রাজনৈতিক দল। আজকে বিপদে আছে, কালকে থাকবে না। ঝড় আসলে পরে বট গাছ মাথা নিচু করে যায়, অনেক বট গাছের মাথা ভেঙে যায়, কিন্তু বট গাছ সব শেষ হয়ে যায় এটা মনে করার কোনো কারণ নাই। কাজে এই রাজনীতিটা থেকে যাবে। আর এই রাজনীতিটা থাকলে এখানে রিফাইন্ড আওয়ামীলীগ, রিফাইন্ড আওয়ামী লীগের কোনো প্রয়োজন আছে বলে কে রিফাইন্ড আওয়ামীলীগ আমি মনে করি না। আওয়ামীলীগ সেইভাবেই আসবে, তার চিন্তা চেতনার মতো, তার নেতৃত্বর মধ্য দিয়ে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।